মাত্র পাঁচশো টাকা থেকে স্মার্টফোন শুরু। মোটো এজ ফর্টি নিউ, দারুণ কালার, পঁচিশশো টাকা থেকে স্টার্ট, একদম নিউ আছে, চার হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। থার্টিন বারো এক্স হিউজ স্টক, নতুন মডেল পাচ্ছেন, সব লেটেস্ট মডেল পাবেন। এজ ফিফটি ফিউশন, হ্যাঁ স্যামসাং এর আছে, দু হাজার টাকা আড়াই হাজার টাকার মধ্যে আছে। এস সেভেন এজ, এগুলো পঁচিশশো টাকার মধ্যে, এটা নতুন লঞ্চ হয়েছে, চার হাজার সাড়ে চার হাজারের মধ্যে পেয়ে যাবেন, সাড়ে তিন হাজার চার হাজারের মধ্যে পেয়ে যাবেন। আনইউজ, এখনোর মধ্যে ইউজ হয়নি, দু মাসও হয়নি এখন। রিয়েলমি বারো এক্স, এটা পেয়ে যাবেন মাত্র ছ হাজার টাকা। ইলেভেন প্রো, এটা দু মাসের ফোন, একদম সুন্দর আছে, মিন কন্ডিশন আছে। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে। Eleven pro plus, S ten lite আট জিবি পাঁচশো বারো জিবি আছে। এস এইট, এটা হচ্ছে S twenty F E V twenty three, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, V twenty seven pro, এগুলো চার হাজার সাড়ে তিন হাজার আড়াই হাজার পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন উইথ ফাইভ জি। এটা একশো আঠাশ জিবি আছে, একদম মিন কন্ডিশন, চার হাজার টাকা পেয়ে যাবেন উইথ ওয়ারেন্টিতে আছে এটা।
কিন্তু নেই।
এগুলো পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, সাড়ে তিন হাজার চার হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওয়ান প্লাস নর্ড ব্লুটুথ আপনি যেমন ইচ্ছা নিতে পারেন, এগুলো একদম বিনামূল্যে পাবেন। হিউজ মোবাইল কিনলেই ফ্রি পাবেন।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি রয়েছে?
আমাদের কোম্পানির নাম হচ্ছে the mobile gallery, এটা হাওড়া ডিস্ট্রিক্ট কুলগাছিয়াতে অবস্থিত।
হুম, আচ্ছা, তো এখানে কিভাবে আসবে?
এটা প্রথম কথা, যারা হাওড়ার দিক থেকে আসতে চাই, হাওড়া থেকে মেদিনীপুর, খড়গপুর, মেচেদা, পাঁশকুড়া যে কোনো ট্রেন ধরে বা বাস ধরে কুলগাছিয়া আসতে হবে।
হুম হুম
কুলগাছিয়াতে মাত্র টু মিনিটের হাঁটার ডিস্টেন্স পথ, Working distance two minute.
হুম মানে working distance. আর বাকি অসুবিধা হলে কল করে নেবেন, সম্পূর্ণ গাইড করে।
বা হ্যাঁ, বা আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কল করে নিতে পারবেন।
আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবেন আমাদেরকে ফোন করে, আমরা এখন ডেলিভারি করে দিতে পারবো, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হুম, আচ্ছা, তো আজকে মানে স্পেশালি ভিডিওটা কিসের উপরে হতে চলেছে?
অ্যাকচুয়ালি দেখুন, এখন নতুন নতুন ভিডিওতে দেখবেন সবাই গিফট, নানা রকম গিফট।
হুম
এক প্রথম কথা, গিফটের ট্রেন্ডিংটা এখন খুব বেশি চলে এসছে, তাই আমরাও আজকে শুধুমাত্র ভিডিওটা মানুষকে নানা রকম গিফট দিতে চাই।
হুম হুম
যে কোনো জিনিস পারচেস করলে আমরা নানা রকমভাবে গিফট দেবো।
মানে এমন নয় তো যে গিফটের জন্য প্রাইস বেড়ে যাচ্ছে মোবাইল?
না না না, এরকম কোনো ব্যাপার না, আপনারা সার্চ করবেন না, দোকানে দেখবেন তারপরে তো কিনবেন।
হুম হুম
আমাদের এরকম কোনো ব্যাপার নেই, মন থেকে এখন দিতে হচ্ছে গিফট কাস্টমারকে পছন্দ।
হুম হ্যাঁ, একটু পছন্দ করছে সবাই গিফটটা নিতে।
হ্যাঁ, মেন ব্যাপার এটাই।
আচ্ছা, তো আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়?
মূলত দেখুন, আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড ফোন আমরা ডিল করে থাকি, নতুন ফোন ডিল করে থাকি, ল্যাপটপ, অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল সব কিছু পাবেন, headphone, charger, Bluetooth, neckband, power bank সব কিছুই পাবেন।
হুম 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 হেডফোন থেকে শুরু করে কি কি ব্র্যান্ড অ্যাভেলেবেল মোবাইলের মধ্যে?
মোবাইল মধ্যে Samsung, Oppo, Vivo, Redmi, Realme, OnePlus, Tecno, Infinix, Motorola সব ব্র্যান্ডই কাজ করি এখন, সব ব্র্যান্ডই কাজ করি।
সব ব্র্যান্ডই রয়েছে। তো আগে তো নতুন মোবাইল পাওয়া যেত না, হঠাৎ নতুন মোবাইল আসলো কেন?
নতুন মোবাইলে এখন কাস্টমার যারা, কিছু কিছু কাস্টমার আছে দেখবেন যে সেকেন্ড হ্যান্ডের দিকে ভালো লাগছে না, পছন্দ করছে না, তাদের জন্য এখন নতুন এসছে, নতুন মোবাইল সবই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ, হুম, অনেকে পছন্দ করে না, একটা ভয় ভীতি থাকে। আচ্ছা, তো এখানে কি ফাইন্যান্সের কিছু সুবিধা আছে?
হ্যাঁ, ফাইন্যান্সে আমাদের বাজাজ ফাইন্যান্সের আছে এবং আদার্স ফাইন্যান্সের কথা চলছে, হয়ে যাবে।
হুম, আচ্ছা, তো কি কি রয়েছে আজকে? প্রত্যেকটা আইটেমের সাথে গিফট পাওয়া যাবে তো?
যে কোনো আপনি ফোন কিনবেন, নতুন কিনুন পুরনো কিনুন, সবার সঙ্গে আমরা গিফট দিয়ে দেবো।
হুম হুম কি রয়েছে একটু দেখান তাহলে।
রয়েছে দেখতে এখানে সাউন্ড বার রয়েছে, দামি দামি সাউন্ড বার, ভালো সাউন্ড বার রয়েছে।
বাহ,
আপনারা দেখতে পাচ্ছেন আলট্রা ওয়াচ,
ওহ দারুণ, একটা খুলে দেখান কি রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াচ রয়েছে একটা।
হুম, এগুলো সম্পূর্ণ মানে এমনিই পাবে তো?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, সম্পূর্ণ এমনিই পাবেন।
মানে কোনো কিছু কিনলেই পাওয়া যাবে, তাই তো?
কোনো হ্যাঁ মোবাইল কিনলে আপনারা একটা করে এখানে এগুলো পাবেন।
হুম, তো আমরা কিন্তু মোবাইলে দেখাবো আগে গিফট কী কী রয়েছে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই দেখুন
হুম, আর আজকে কিন্তু মানে পুরো দুর্গাপুজোর ধামাকা রয়েছে। ও এতগুলো ব্র্যান্ড ব্যাগ, ওহ দারুণ, মানে যেটা খুশি যখন খুশি ইউজ ইউজ করতে পারবেন।
এখানে এতগুলো বেল্ট আছে, যেটা হ্যাঁ যেটা খুশি আপনি সেটা ইউজ করতে পারবেন, সব কিছু পাবেন।
বাহ, একটা ওয়াচের সাথে সব রকম সুবিধা রয়েছে।
হ্যাঁ, এছাড়াও দেখতে পাচ্ছেন ওয়াচ আছে, এখানে অনেক রকমের ওয়াচ আছে, সমস্ত কিছু ওয়াচ পাবেন, এয়ারপডস পাবেন অ্যাপেলের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ নানা রকম এইগুলো পেয়ে যাবেন, এই ব্লুটুথ পাবেন, এখানে ওয়াচ আছে, এরকম ওয়াচও পেয়ে যাবেন।
বাহ, আর কি কি রয়েছে? হুম, আচ্ছা, হুম, অ্যাপেলের সাথে, অ্যাপেলের মোবাইল নিলেই। বাহ, দারুণ।
এগুলো কি বলুন তো পারচেসের উপর ডিপেন্ড করে সব কিছু, ঠিক আছে।
হুম হুম, যে যেমন নেবে
মডেল, হ্যাঁ যে যেমন মডেল, তারপর এখানে ব্লুটুথ আপনি যেমন ইচ্ছা নিতে পারেন, এখানে অঢেল ব্লুটুথ আছে, হ্যাঁ সবই গিফট পাবেন।
সম্পূর্ণ সম্পূর্ণ গিফট ফ্রি থাকবে। হুম
তাছাড়া এই ওয়াচ আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর চারটে বেল্ট আছে, গোল্ডেন কালার আছে, এগুলো একদম বিনামূল্যে পাবেন, ফ্রিতে পাবেন যে কোনো পারচেস করলে।
হুম, সব ফ্রি। বাহ, হুম, আর কি রয়েছে?
তাছাড়া দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ নিকব্যান্ড রয়েছে,
যা কিনবে সব নেকব্যান্ড ফ্রি মোবাইলের সাথে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন মোবাইল কিনলেই ফ্রি পাবেন, নানা রকম অঢেল অঢেল নিকব্যান্ড রয়েছে।
হুম, বাহ। হুম
তাছাড়াও একটা আছে দেখতে পাচ্ছেন সুন্দর গিফটটা দেখুন।
হুম, যারা এইসব জিনিস পছন্দ করে না তাদের জন্য।
হ্যাঁ, যারা এসব জিনিস পছন্দ করে না তাদের জন্য এটা সুন্দর গিফট।
বাহ, চাও খেতে পারবে উইথ থার্মোফ্লাস্ক।
হ্যাঁ, জলও গরম করে রাখতে পারবেন, এটা একটা পেয়ে যাবেন।
হুম, জল গরমের জন্য কাপড় রয়েছে সাথে, সেট পুরো।
হ্যাঁ হুম, তা এরকম রয়েছে অঢেল এরকম গিফট আমাদের রয়েছে। তাছাড়াও পাচ্ছেন আয়রন, একদম ওরিয়েন্ট কোম্পানির ব্র্যান্ড, একদম ব্র্যান্ড কোম্পানি, আপনারা দেখে নিন, ওরিয়েন্টের মাল পেয়ে যাবেন।
বাহ, আয়রন, বাহ, ব্র্যান্ডেড ওরিয়েন্ট। আর ফ্যানের জন্য খুবই নাম রয়েছে ওরিয়েন্টের,
হুম,
মানে কোনো চায়না মাল না।
না না একদম ওয়ারেন্ট ওয়ারেন্টি পাবেন, আপনি সার্ভিস সেন্টারে গিয়ে সার্ভিস করে নিতে পারবেন।
কিন্তু আপনাকে কোনো পয়সা দিতে লাগবে না এর জন্য, পুরোটাই আপনি এমনি পাবেন।
না না না, পুরোটাই গিফট।
হুম,
এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে রয়েছে, হিউজ রয়েছে, হিউজ
বাহ, দারুণ।
দেখতেই পাচ্ছেন হিউজ। এছাড়াও আমাদের হচ্ছে ডিনার সেট,
এইসব জিনিস পছন্দ না হলে তারপরেও রয়েছে গিফট।
এইসব জিনিস যাতে ভালো লাগছে না। এবার এগুলো কি বলুন, একটু বাজেটের উপরে, আপনি যেমন একটা কম দামি ফোন নিয়ে যদি বলে আমাকে এরকম একটা, সেটা তো সম্ভব হবে না।
হুম,
তো আমরা চেষ্টা করবো যতদূর দেওয়ার।
একদমই। হুম
সুন্দর আপনার ডিনার ডিনার সেট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ডিনার সেট আমার হিউজ রয়েছে।
হুম, মানে পুজোর তো পুরো একেবারে মানে চ্যালেঞ্জিং ধামাকা।
হ্যাঁ চ্যালেঞ্জিং। এইগুলো দেখতে পাচ্ছেন একটা ইলেকট্রনিক্স, এটা এটা জল গরম করার, চা গরম করার, আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম, দারুণ। ওহ, পুরো স্টিলের।
হ্যাঁ দেখতে পাচ্ছেন সুন্দর একটা গ্যাজেটস আছে।
হুম, বাহ। হুম, মিল্টনের মতন ব্র্যান্ডেড।
তাছাড়াও হটপট আছে, সব মিল্টন, সব ব্র্যান্ডেড।
ওহ দারুণ,
এই নয় যে চাইনা জিনিস দিয়ে আপনাদেরকে মন ভুলিয়ে দেবো, এরকম কোনো ব্যাপার নেই, সব ব্র্যান্ডেড পাবেন। দেখতেই পাচ্ছেন, হুম দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা।
পুরো ব্র্যান্ড মিল্টন। হুম, আরও রয়েছে মিল্টনের।
হ্যাঁ আরও রয়েছে মিল্টন এরম রয়েছে, আয়রন এখানে অঢেল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম হুম
এছাড়াও এটা একটা সুন্দর জিনিস দেখুন, এটা অন্য জায়গায় যে কোনো জিনিস কিনতে গেলে এটা অনেকটাই আছে, এর সঙ্গে দেখতেই পাচ্ছেন।
হুম হুম, বাহ, দারুণ, দেখতেও সুন্দর, ব্র্যান্ডের মধ্যে
ব্র্যান্ডেড এগুলো, এটা লোকাল কিছুই নয়, আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো আপনার সেট আপ, পুরো সেট আপ আপনার, হ্যাঁ পুরো ডিনার সেট আপ।
পুরো সেট থাকবে, পুরো ডিনার সেট আপ। হুম,
কিছু কিছু মানুষ দেখবেন গরিব মানুষদের জন্য এটাই অনেক,
একদম, অবশ্যই
গরিব মানুষের কাছে এটাই অনেক।
অবশ্যই অবশ্যই।
আপনারা দেখতে পাচ্ছেন পুরো সেট আপ রয়েছে।
হুম
এইগুলো আমরা একদম বিনামূল্যেই দিচ্ছি।
হুম,
এটা সুন্দর গ্যাজেট একটা, দেখতে ছোট হলে কেন যাবে কিন্তু অনেক কাজের জিনিস।
বাহ। হুম, প্রত্যেকটা আইটেমের সাথে গিফট, মানে হিউজ গিফট, একদম দারুণ।
প্রত্যেকটা আইটেমটা হ্যাঁ হিউজ গিফট আছে, দেখতেই পাচ্ছেন এখানে।
হুম, হয়তো অনেকে বলতে পারে মোবাইল দোকানে এইসব গিফট কেন, অনেকের মোবাইল মানে নেক ব্যান্ড বা পছন্দ হয় না, থাকতে।
হ্যাঁ সব কিছু সব রকম দিচ্ছে, আমরা কিছু ডিফারেন্স দিতে যাচ্ছি।
হুম, ওগুলো তো রয়েইছে, ওগুলো তো রয়েছে।
নিকবেন ফিকবেন এগুলো কি বলুন তো, হ্যাঁ কিছু কাস্টমারের ভালো নাও লাগতে পারে।
হুম
এখন বললো দাদা আপনারা সব জায়গাতে এই দিচ্ছে, আপনারা অন্য কিছু দিন। তাই আমরা নতুনত্ব কিছু আনার চেষ্টা করেছি।
হুম
বিগত সময় আরো অন্য কিছু আরো ভালো থেকে দেওয়ার চেষ্টা করব।
হুম
যেমন আমরা আরো কিছু করার চেষ্টা করছি, যেমন সাইকেল গিফট হিসাবে সাইকেল রাখার চেষ্টা করছি।
হুম,
যেমন এখন টিভি আছে, কিছু কিছু ল্যাপটপ আমাদের যেমন পারচেস করলে দুটো ল্যাপটপ পারচেস করলে একটা করে টিভি আমরা দিচ্ছি এই মুহূর্তে।
অনেক বড় বড় সাইজেরও টিভি রয়েছে।
হ্যাঁ বড় বড় সাইজের টিভি আছে, নিজস্ব তৈরি, এগুলো নিজস্ব ব্র্যান্ডিং।
হুম, আর নিজস্ব তৈরি। হুম, বাহ। তো চলুন শুরু করা যাক, কি কি রয়েছে বাকি প্রোডাক্ট আমরা তো গিফট দেখে নিলাম, চলুন মোবাইল থেকে শুরু করা যাক।
হ্যাঁ নিশ্চয়ই আপনার, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা থেকে স্মার্টফোন শুরু, মাত্র পাঁচশো টাকা থেকে।
মাত্র পাঁচশো টাকা।
এগুলো একদম নিউ কালেকশন, কিন্তু ওল্ড হয়ে গেছে।
হুম
এগুলো বাড়ি বাবা মার জন্য যথেষ্ট ভালো ইউজ করতে পারবেন।
হুম হুম, পুরো বক্স প্যাক, আনইউজ কন্ডিশন।
পাঁচশো টাকাতে স্যামসাং এর ফোন, বড় বক্স প্যাক, পাঁচশো টাকাতে শুরু, আনইউজ কন্ডিশন।
বাহ।
তারপরে আছে আমাদের এগুলো আছে পঁচিশশো টাকা থেকে স্টার্ট, কন্ডিশন একদম দেখতেই পাচ্ছেন পঁচিশশো টাকা।
হুম, এবং বড় সাইজ, সব বক্স সমেত।
হ্যাঁ বড় সাইজ এগুলো, হ্যাঁ বক্স সমেত খুব সুন্দর কন্ডিশনে আছে। নোট ফাইভ প্রো, এটা চার হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা খুব খুব ফেমাস আর খুব পপুলার সেট।
হ্যাঁ এইটাও প্রো প্লাসের note seven pro, note seven pro দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ স্টক আছে।
হুম,
এগুলো চার হাজার সাড়ে চার হাজারের মধ্যে পেয়ে যাবেন।
বাহ।
এটা যেমন আছে একটা খুবই ভালো set, Note nine nine power, এটা ছ হাজার ব্যাটারি দিয়ে একদম মিন কন্ডিশন, কন্ডিশনটা একটু দেখাতে বলবো।
হুম হুম, পুরো মেন্ট, একটা দাগ পর্যন্ত পাঁচ সাড়ে পাঁচের মধ্যে।
এগুলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, পাঁচ সাড়ে পাঁচের মধ্যে মিন কন্ডিশন পেয়ে যাবেন।
বাহ, আর ব্যাটারি ব্যাকআপ প্রচুর,
একদম ব্যাটারি ব্যাকআপ খুব সুন্দর। এগুলো আছে দেখুন সাড়ে তিন চার হাজার টাকার মধ্যে একটা রেডমি নোট ফাইভ, খুব সুন্দর এবং সুন্দর কন্ডিশনের মধ্যে আছে, খুব পপুলার সেট।
দারুণ, খুব পপুলার সেট।
এবং একটা স্যামসাংয়ে দেখুন, এগুলো হচ্ছে আনইউজ সেট যেগুলো বলা হয়, শোরুমে পড়ে থাকা, আমরা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা।
হুম, হ্যাঁ, ডিসপ্লে সেট এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাড়ে তিন হাজার চার হাজারের মধ্যে পেয়ে যাবেন।
হুম, মানে একটা দাগ পর্যন্ত নেই, পুরো আনইউজ কন্ডিশন।
না এগুলো ফ্রেশ সেট একদম পেয়ে যাবেন। হ্যাঁ এই একটা আনইউজ ফোন দেখাতে পাচ্ছি, দেখুন এই একটা আনইউজ।
হুম, বাহ, ওয়াইউ খুব পপুলার সেট।
হ্যাঁ এটা তিন হাজার, এটা স্ন্যাপড্রাগন আটশো দশ প্রসেসর আছে, এটা তিন হাজার সাড়ে তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন, বক্স সমেত চার্জার সমেত।
বাহ, এত মানে এত পাওয়ারফুল, এত মানে পাওয়ারফুল প্রসেসর এত কম দামে।
হ্যাঁ পাওয়ারফুল এর বাক্সটা দেখলে বুঝতে পারবেন, এখন ইউজ কিছু হয়নি।
হুম, এটা মাইক্রোম্যাক্সের।
হ্যাঁ মাইক্রোম্যাক্সের ফোন।
হুম, বাহ,
এটা একটা ট্যাব আছে, দেখ ট্যাব বলা ভুল, এটা মি ম্যাক্স পপুলার ছিল।
হুম, খুব পপুলার ছিল, আর ফ্যাবলেট বলা অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এটা আনইউজ, হ্যাঁ এটা আনইউজ, এখনোর মধ্যে ইউজ হয়নি।
হুম,
এটা সাড়ে চার পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
এগুলো ছোটো ডিভাইস সাড়ে তিন হাজার টাকার মধ্যে, এগুলো তিন হাজার টাকার মধ্যে, এগুলো পঁচিশশো টাকার মধ্যে কন্ডিশন দেখতে পেয়েছেন, এগুলো সব পেয়ে যাবেন।
দারুণ। হুম
এরপরও একটু ফ্লেক্সিবল ডিভাইসে গেলে লেটেস্টের মধ্যে এই একটা যেমন মোটোরোলা সেট দেখতে পেয়েছেন, এগুলো সব আমাদের কাছে বক্স আছে।
হুম, লেটেস্টের মধ্যে। হুম, এখন খুব হুম খুব পপুলার সেট, এখন খুব চলছে।
এটা হুম এটা হচ্ছে মোটো মোটো এজ ফর্টি নিউ, একদম মিন্ট কন্ডিশন আছে, দারুণ কালার।
কালারটাও দারুণ। হুম,
এটা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
With curve display.
Curve display চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এত কম দামে।
চোদ্দো, এত কম দামে কার্ভ ডিসপ্লে, বাহ
এটা একদম নতুন যেটা লঞ্চ হয়েছে টি থ্রি, কন্ডিশনটা র্যাপিং করা আছে কাস্টমার, এটা মাস দেড়েকের ফোন হবে, আন্ডার ওয়ারেন্টি, দু মাসও হয়নি এখনও।
বাহ। হুম, মানে আন্ডার ওয়ারেন্টি। হুম
এটা পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো নিরানব্বই টাকা।
হুম, বাহ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
এটা হচ্ছে রেনো টেন, কন্ডিশনটা দেখতে পেয়েছেন একদম নিউ আছে, ক্যামেরা দারুণ ক্যামেরা আছে।
বাহ, হুম, আর ক্যামেরা দারুণ।
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
হুম
এর বাক্সটাও দেখতে পাচ্ছেন একদম কন্ডিশন কত সুন্দর করে রেখেছেন।
হুম, পুরো মিন্ট কন্ডিশন।
এটা আপনি পেয়ে যাবেন সতেরো হাজার নশো নিরানব্বই টাকা।
বাহ, দারুণ।
এটা একটা খুব সুন্দর সিরিজ আসছে দেখতে পেয়েছেন,
রিয়েলমি
রিয়েলমি বারো X twelve X latest একদম, কন্ডিশনটা দেখুন খুব সুন্দর কালার।
twelve X latest পুরো। বাহ, আর কালারটাও খুব সুন্দর।
এটা ছ জিবি একশো আঠাশ জিবি, এটা দু মাসের ফোন, আপনার পেয়ে যাবেন ন হাজার পাঁচশো টাকাতে, এখন দশ মাস ওয়ারেন্টিতে আছে।
মানে এখনও দশ মাস ওয়ারেন্টি রয়েছে।
এটা একটা টুয়েলভ প্রো প্লাস দেখতে পাচ্ছেন, র্যাপিং করা আছে, টুয়েলভ প্রো প্লাস, দারুণ ক্যামেরা।
বাহ, আর ক্যামেরা তো দারুণ,
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, With curve display with ওয়ারেন্টিতে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন বাইশ হাজার নশো নিরানব্বই টাকায়।
with curve display. হুম, বাহ, পুরো চ্যালেঞ্জিং প্রাইস।
এটা আরও আমাদের কাছে আছে টুয়েলভ প্রো প্লাস, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে, একদম সুন্দর আছে, মিন কন্ডিশন আছে, আপনি কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন।
খুব পপুলার কালার এটা। হুম, পুরো মিন্ট।
হুম, এটা উইথ ওয়ারেন্টিতে আছে, এটা পেয়ে যাবেন আঠেরো হাজার নশো টাকা।
আঠেরো হাজার নশো। বাহ,
হুম, এছাড়াও আমাদের কাছে টি ওয়ান একটা রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন।
সব আন্ডার ওয়ারেন্টির মধ্যে।
হ্যাঁ, টি ওয়ানটা দেখতে পাবেন, কন্ডিশনটা দেখুন, এটা পুরোনো মডেল কিন্তু কন্ডিশনটা খুব ভালো আছে।
বাহ, দারুণ কালার।
এটা পেয়ে যাবেন মাত্র ছ হাজার টাকায়, মাত্র ছ হাজার টাকায়।
মাত্র ছ হাজার টাকায়।
এছাড়াও আমাদের কাছে একটা স্যামসাংয়ের ডিভাইস দেখাচ্ছি, দেখুন,
হুম
এটা নতুন লঞ্চ হয়েছে এ পনেরো, এটা এখনও সিম লাগানো হয়নি, অ্যাক্টিভেশনই হয়নি এখনো পর্যন্ত।
হুম, ওহ দারুণ কালার। হুম, মানে অ্যাক্টিভ অ্যাক্টিভ মানে যেদিন থেকে নেবে সেদিন থেকে ওয়ারেন্টি শুরু হবে।
যেদিন থেকে নেবেন, যেদিন থেকে যে নেবে তার নামে অ্যাক্টিভেশন হবে, সেই দিন থেকে ওয়ারেন্টি শুরু হবে।
হুম, এবং সেদিন থেকে ওয়ারেন্টি শুরু হবে। বাহ,
এটা ছ জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যান বারো হাজার পাঁচশো টাকায়, একদম সিল ওপেন ক্যাটাগরি।
হুম, মানে সিল ওপেন ক্যাটাগরি।
আপনি দেখতেই পাচ্ছেন বাক্সটাতে সিল ওপেন দেখতেই পাবেন, কিছুই সব চার্জার ফার্জার এতেই রয়েছে,
হুম হুম, মানে পুরো একবারে বক্স প্যাক এক কথায় বলতে গেলে।
বক্স প্যাক। আরও এছাড়া রয়েছে আমাদের কাছে অন্য অন্য মডেল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইলেভেন প্রো, এটা আট জিবি, এটা এখনও পেপার ওঠেনি, এটা পেপার তুললে বোঝা যাবে কন্ডিশনটা,
ইলেভেন প্রো। হুম, ওহ, একটা দাগ নেই পর্যন্ত।
একটা দাগ নেই। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, এটা পেয়ে যাবেন পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায়।
হুম, মাত্র পনেরো হাজার টাকায়। বাহ,
আরেকটা আছে আমাদের কাছে দেখতে পেয়েছেন ইলেভেন প্রো প্লাস, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ ওয়ারেন্টি, এটাও পেয়ে যাবেন, হ্যাঁ এটাও পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
বাহ, হুম, কোম্পানি ওয়ারেন্টি ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র। বাহ, দারুণ।
আমাদের কাছে তাছাড়াও রয়েছে
হুম,
Realme ten, হুম কন্ডিশনটা দেখুন,
হুম, Realme ten, বাহ, দারুণ কন্ডিশন, গ্লসি ব্যাক দিয়ে,
রিয়েলমি টেন। তাছাড়াও রয়েছে রিয়েলমি এইট, এইটাও এটা পুরোনো মডেল, কিন্তু কন্ডিশনটা দেখুন খালি।
আর খুব পপুলার মডেল এটা।
এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা কাস্টমার ন হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র ন হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র ন হাজার টাকায়, বাহ, দারুণ, অসাধারণ।
এছাড়াও আমাদের কাছে রেনো এইট রয়েছে, দেখুন রেনো এইটের কালার আছে অপশান
হুম, মানে অনেক কালেকশন রয়েছে, হুম, স্টক অনেক রয়েছে।
অনেক, হ্যাঁ ভেরিয়েন্ট আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে।
হুম,
এগুলো কন্ডিশনটা দেখুন খালি একবার,
দারুণ কন্ডিশন,
এগুলো বারো হাজার তেরো হাজার এগারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
দারুণ, অসাধারণ।
এছাড়াও আমাদের কাছে অনেক মডেল, এই একটা, এগুলো সব বক্স আছে আমাদের, আমাদের কোনোটা বক্স নেই, প্রত্যেকটা মালে বক্স আছে, প্রত্যেকটা ফোনের সঙ্গে বক্স পাবেন।
হুম, প্রত্যেক হুম প্রত্যেকটা ফোনের সাথে বক্স পাবেন। হুম, বাহ,
এটা আছে ওয়াই ফিফটি সিক্স, কন্ডিশনটা দেখুন, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র দশ হাজার টাকা।
দারুণ কালার। হুম, মাত্র দশ হাজার টাকায়।
এর থেকে একটু হালকা হালকা দাগ থাকলে আরও কমের মধ্যে হয়ে যায়, ডেন্ট হালকা ডেন্ট থাকলে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, ন হাজার টাকার মধ্যেও পেয়ে যেতে পারেন।
হুম,
এছাড়াও ওই একটা সুন্দর model Vivo V twenty three E, কন্ডিশনটা দেখুন,
বাহ, দারুণ কন্ডিশন,
এটা পেয়ে যাবেন বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায়, বাহ।
তবে স্যামসাংয়ের কিছু ফ্ল্যাগশিপ মডেল যেগুলো মানুষের আগে খুব স্বপ্ন ছিল নেবার, সেগুলো নিতে পারেনি, এখন পুরনো অনেক দাম কমে গেছে।
হুম হুম
এটা আছে এস সেভেন এজ,
হুম, বাহ, কন্ডিশন তো দারুণ।
এগুলো কন্ডিশন ঠিকই আছে, এখনও পুরনো তো কন্ডিশন ঠিকই আছে। এইগুলো কাস্টমার পেয়ে যাবে ছ হাজার সাড়ে ছ হাজারের মধ্যে।
এত কম দামের মধ্যে, এক সময় যেগুলো সত্তর আশি হাজার টাকা মিনিমাম দাম ছিল।
হ্যাঁ, তখন কার্ভ ডিসপ্লের মধ্যে অত দাম ছিল, এখন এইগুলো ছ হাজার সাড়ে ছ হাজারের মধ্যে কাস্টমার পেয়ে যাবে। আরেকটি যেটা দেখতে পাবেন, হ্যাঁ এস এইট, খুব পপুলার সেটের ক্যামেরাটাও দেখতে বলবো।
আর ক্যামেরা তো দারুণ এর, বাহ, খুব পপুলার সেট।
এটাও কাস্টমার আগে স্বপ্ন ছিল নেবার, তখন অত্যাধিক দামের কারণে নিতে পারেনি।
হুম হুম,
এগুলো এখন আট হাজার সাড়ে আট হাজার টাকার মধ্যে কাস্টমার পেয়ে যাবে।
এত কম দামের মধ্যে, বাহ, দারুণ।
হুম হুম এ একটা আছে এস টেন লাইট,
ওহ, খুব পপুলার সেট, স্ন্যাপড্রাগন দিয়ে।
খুব পপুলার সেট, এটা এখনও স্ন্যাপড্রাগনের, এটা এখনও কন্ডিশন ভালোই আছে।
হুম,
তবে এটা একটা মেন ব্যাপারটা হচ্ছে এটা আট জিবি পাঁচশো বারো জিবি আছে,
বাহ, দারুণ তো,
এটা ন হাজার টাকায় কাস্টমার পেয়ে যাবে, মাত্র ন হাজার টাকায় কাস্টমার পেয়ে যাবে।
মাত্র ন হাজার টাকায়, দারুণ, অসাধারণ।
এটা হচ্ছে এস টোয়েন্টি এফই, এটাও কাস্টমার ন হাজার টাকায় পেয়ে যাবে, মাত্র ন হাজার টাকায় পেয়ে যাবে, আট জিবি একশো আঠাশ GB S twenty FE.
হুম, মাত্র ন হাজার টাকায়, S twenty F E.
এগুলো আগে বাজার মূল্য অনেক ছিল, এখন সেটা ভ্যালু এখন কমেছে।
হুম হুম,
এ একটা আছে V twenty three, কন্ডিশনটা দেখতে বলছি, কন্ডিশনটা দেখুন, এটা পেয়ে যাবে বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
V twenty three, বাহ, দারুণ কন্ডিশন, পুরো মিন্ট, মাত্র বারো হাজার টাকায়, বাহ,
এই একটি আছে দেখুন ভি টোয়েন্টি থ্রি, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র তেরো হাজার টাকাতে পেয়ে যাবেন।
মাত্র তেরো, বাহ, অসাধারণ।
এটা আছে ভি টোয়েন্টি ফাইভ,
হুম,
এটা পেয়ে যাবেন দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা ভি টোয়েন্টি ফাইভ।
মাত্র দশ, বাহ, দারুণ কন্ডিশন তো পুরো মিন্ট, একটা একটা সাইডে পুরো একটা দাগ পর্যন্ত নেই, পুরো মিন্ট।
মেন কন্ডিশন আছে, ভালো কন্ডিশন আছে, মিন কন্ডিশন পেয়ে যাবেন।
বাহ,
এই একটি আছে দেখতে পাবেন ভি টোয়েন্টি ফাইভ প্রো, এটা আগে খুবই ডিমান্ড ছিল, খুবই ভালো একটা মডেল, দেখতে পাচ্ছেন ম্যাট ফিনিশিং, খুবই ভালো কন্ডিশনে।
হুম, বাহ, পুরো ম্যাট ফিনিশের মধ্যে,
এটা পেয়ে যাবেন পনেরো হাজার টাকাতে, মাত্র পনেরো হাজার টাকাতে।
মাত্র পনেরো। বাহ,
এটা আছে দেখতে পাচ্ছেন V twenty seven pro,
দারুণ কালার, রিং লাইট দিয়ে, উইথ কার্ভ।
ring light দিয়ে, হুম এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকাতে, মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকাতে।
হুম, কুড়ি হাজার পাঁচশো মাত্র। জাস্ট দেখুন কত সুন্দর সেট।
এটা আট জিবি একশো আঠাশ জিবি আছে, সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি ফোন আছে, এটা পেয়ে যাবেন চোদ্দো হাজার টাকাতে।
বাহ, আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে দুশো ছাপান্ন। বাহ, ফাইভ জি। হুম, বাহ, অসাধারণ।
এরপরও কিছু আমরা অ্যাপেলের ছোটো সেট দেখাচ্ছি।
হুম হুম
ছোটো সেট আছে, কিছু কিছু আছে, যেমন দেখতে পেয়েছেন এইগুলো, হ্যাঁ ছোটো, এইগুলো চার হাজার, সাড়ে তিন হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন অ্যাপেলের।
স্টক তো প্রচুর আছে, আমরা অনেক কিছু দেখাচ্ছি না। হুম, সব অ্যাপেলের। হুম,
এগুলো সেভেন আছে একটা দেখাচ্ছি, সেভেনের কন্ডিশনটা দেখুন, কন্ডিশনটা দেখুন,
খুব পপুলার মডেল। বাহ, পুরো মিন্ট, পুরো মিন্ট কন্ডিশন।
ওয়ার্কিং কন্ডিশন একদম আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম,
এটা সাড়ে ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, দারুণ। কারো যদি ইচ্ছা থাকে একটা অ্যাপেলের ইউজ করার, তো পুরো না একদম অ্যাফোর্ডেবল প্রাইস।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়। এটাও আছে সেভেন, হালকা দাগ আছে, এটা সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, হালকা দাগ হবে, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
হুম হুম, আর মেটাল বডিতে হালকা দাগ আছে। বাহ,
এরপরে অ্যাপেলে এটা দেখতে পাবেন টুয়েলভ আছে, wrapping করা আছে with five G, condition খুবই ভালো আছে, বক্স কেবিল সমেত নিয়ে এটা চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, খুব popular five G with five G. হুম, বাহ, দারুণ।
একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি না, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি, হুম, চৌষট্টি জিবি না, একশো আঠাশ জিবি।
এটাও আছে একটা থার্টিন আছে, Ninety one battery আছে, Ninety one ব্যাটারি আছে, দেখতেই পাচ্ছেন কন্ডিশন।
উহ, দারুণ colour. Nine two one. বাহ, বুস্টারে মারা নেই তো?
না না না, বুস্টিং মারা আমাদের কোনো মালই আর থাকে না, জেনুইন যেটা আছে ওইটাই পাবেন।
হুম, একদম। হুম,
এটা একশো আঠাশ জিবি আছে, এটা সাঁইত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
বাহ, দারুণ। আর কন্ডিশন পুরো মেন, দেখতে পাবেন একটা দাগ পর্যন্ত নেই।
এই কন্ডিশন একদম মিন্ট আছে, মিন্ট কন্ডিশন। এটাও একটা সাদা দেখতে পাচ্ছেন থার্টিন, একদম মিন্ট কন্ডিশন।
হুম, বাহ, হুম, খুব রেয়ার পাওয়া যায় এই কালারটা,
হ্যাঁ এটাও একশো আঠাশ জিবি আছে, এটা চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন, অনেক কম দামে পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকার মধ্যে।
অনেক কম দামে তো। হুম,
এটা একটা আছে ফোরটিন, কন্ডিশনটার কালারটা দেখাতে বলবো।
আর প্রোডাক্ট রেট। হুম, আর এই হুম, আর কালারটা খুব মানে পপুলার কালার, ডিমান্ড কালার।
এটাও আগে আমরা অনেক বিক্রি করেছি, তখন আরও দাম ছিল, এখন অনেকটা কমে গেছে। এটা একশো আঠাশ জিবি আছে, এটা চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
চল্লিশ হাজার টাকার মধ্যে। আর পুরো এটা পুরো মেন কন্ডিশন, মানে কোনো দাগ পর্যন্ত নেই একটা।
মিন কন্ডিশন একদম দেখতে পাচ্ছেন, মিন কন্ডিশন, না কোনো ব্যাটারি বুস্টিং নেই, প্রথম কথা আমাদের কাছে
আর প্রত্যেকটা ব্যাটারি হেলথ নাইনটির ওপরে।
নাইনটির উপরে।
হুম
এছাড়াও কিছু ট্যাব আছে আমরা দেখাবো, ট্যাবটা দেখতে পেয়েছেন, এত সুন্দর কন্ডিশন আছে, হ্যাঁ স্যামসাংয়ের আছে, এগুলো ছ হাজার সাড়ে ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, স্টুডেন্টদের জন্য খুব পপুলার, কালারটা খুব সুন্দর স্যামসাং। হুম হুম, খুব বড় সাইজ।
হ্যাঁ এটা আছে লেনোভো ট্যাব, একদম মিন কন্ডিশন, আপনারা দেখতেই পাচ্ছেন, একটা দাগ দু কিছু পাবেন না, আনইউজ, এগুলো ইউজ নেই, এগুলো গিফটিং প্রোডাক্ট, এগুলো আমরা যেগুলো দিচ্ছি এগুলো চার হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম হুম, পুরো আনইউজ কন্ডিশন। হুম হুম, বাহ, পুরো challenging price with Dolby audio রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ডলবি অডিও, এটাও সেম আছে, ওর থেকে সুন্দর কন্ডিশনে পেয়ে যাবেন, চার হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম হুম, বাহ, হুম, এও ডলবি অডিওর মধ্যে স্যামসাংয়ের Open box.
হ্যাঁ এটা এক নিউ ট্যাব, Samsung A seven lite, হ্যাঁ ওপেন বক্স, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম, বাহ,
এটা সাড়ে সাত হাজার টাকা আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
দারুণ, পুরো মিন্ট, পুরো নিউ।
মিন, হ্যাঁ মিন।
পুরো একটা দাগ পর্যন্ত নেই।
উইথ ওয়ারেন্টিতে আছে এটা।
হ্যাঁ, আন্ডার ওয়ারেন্টি।
হুম, এটা একটা আছে ট্যাবে, এটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা চার হাজার টাকার মধ্যে, সাড়ে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ। হুম। বাহ, খুব পপুলার মডেল।
হুম, এছাড়াও কমা ট্যাব আছে কিছু, সেগুলো আমরা দেখাচ্ছি না কেন ট্যাবের অনেক রকম ভেরিয়েন্ট ট্যাব এলেই আমাদের কাছে চলে যায়। ছোটোখাটো ট্যাব যেমন হ্যাঁ আসে যায়, যেমন এই ধরনের ট্যাব দেখতে পাচ্ছেন, এই ধরনের ট্যাব যেমন এগুলো আড়াই হাজার তিন হাজার টাকার মধ্যে আসে আমাদের কাছে।
আসে যায়। হুম। হুম। বাহ, স্যামসাংয়ের।
হুম, দু হাজার টাকা আড়াই হাজার টাকার মধ্যে আসে, কিন্তু এগুলো রিয়ার, এগুলো লিমিটেড স্টক থাকে আমাদের, ডিমান্ড প্রচুর হাই।
হুম, সো লিমিটেড ডিমান্ড প্রচুর হাই থাকে। হুম।
আরও কিছু আছে যেমন প্রোডাক্ট এখানে আরও কিছু আছে দেখতে পাচ্ছেন, কমার মধ্যে দেখলে আপনাদের এগুলো তিন হাজার টাকা, ছাব্বিশশো টাকা, আঠাশশো টাকা।
পোকোরও অনেক সেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখতে পেয়েছেন।
হুম।
নোট নাইন পপুলাস, এগুলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, খুব পপুলার সেট।
এখানে মডেল স্টক রয়েছে।
বাহ।
রেডমি, এইটা খুব ভালো মডেল, A three, এগুলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়, স্টক আন্ডার, এগুলো পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, খুব popular model A three. হ্যাঁ, মানে উইথ মানে স্টক অ্যান্ড্রয়েড। বাহ, অনেক সেট রয়েছে,
তাছাড়াও এইগুলো একদম কমের মধ্যে দেখতে পাচ্ছেন, সাড়ে তিন হাজার চার হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
প্রচুর স্টক রয়েছে, মানে চার পাঁচ হাজার টাকার ভিতরেও প্রচুর স্টক রয়েছে।
স্টক আমাদের কাছে অনেক আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক স্টক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে স্টক আমাদের অসুবিধে নেই।
হুম, এটা হলো রিয়েল রিয়েলমি সবচেয়ে ফার্স্ট ফোন, প্রথম যে ফোন না সেকেন্ড, এটা second, First time মানে ফিঙ্গারপ্রিন্ট ছিল।
রিয়েলমি, হ্যাঁ না না, এটা ফার্স্ট আর সেকেন্ড model, second model. হুম হুম। তাছাড়াও আমাদের এখানে স্যামসাং এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ল্যামিনেশন করা আছে, এগুলো ফাইভ জি ফোন, এগুলো সাত হাজার সাড়ে সাত হাজার টাকার মধ্যে চলে আসে ফাইভ জি ফোন।
হুম, ফাইভ জি। বাহ।
এটা একটা ফাইভ জি ফোন আছে এ বাইশ, এটাও আপনার ওই আট হাজার টাকা সাড়ে আট হাজার টাকার ভেতরে চলে আসে।
হুম। হুম, খুব পপুলার মডেল।
এটাও একটা ফাইভ জি ফোন, এগুলো সাড়ে ন হাজার ন হাজারের মধ্যে চলে আসে।
হুম, দারুণ দারুণ,
এগুলো ফোর জি একটা ফোন আছে, এগুলো ছ হাজার সাড়ে পাঁচ হাজারের মধ্যে চলে আসে, ছ জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট দিয়ে এগুলো চলে আসে।
অসাধারণ,
এটা একটা ওয়ান প্লাসের সেট দেখছেন, One plus Nord, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা এগারো হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র এগারো হাজার টাকা।
খুব popular model। হুম, দারুণ, মাত্র এগারো হাজার টাকায়। বাহ,
ওয়ান প্লাসে কিছু পুরোনো মডেল আছে, এগুলো যেমন সাড়ে তিন হাজার চার হাজার সাড়ে চার হাজারের মধ্যে আছে ওয়ান প্লাসেরই, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাবেন ওয়ান প্লাস।
ওয়ান প্লাস সাড়ে তিন হাজার টাকায়। বাহ।
এগুলো চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। স্টক আমাদের কাছে হিউজ আছে, স্টক দেখলে এখানে দেখতেই পাচ্ছেন যে স্টক আমাদের কাছে হিউজ আছে।
হুম। হুম, সব লেটেস্ট।
এইগুলো ছ হাজার সাড়ে ছ হাজারের মধ্যে সব লেটেস্ট, এগুলো ছ হাজার সাড়ে ছ হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন
বাহ, হিউজ স্টক। আর প্রত্যেকটা মডেল মোটামুটি পপুলার।
প্রত্যেকটা মডেল ভালো। আর প্রথম কথা, প্রত্যেকটা বক্স চার্জার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটা মডেলের বক্স চার্জার পাবেন না, ওদের বক্স ছাড়া আমরা মাল নিও না আর বিক্রিও করি না।
হুম। হুম, উইদাউট বক্স বা চার্জার কিছু পাবে না।
আপনারা স্টক দেখতে পাচ্ছেন হিউজ আছে আমাদের কাছে, যেটাই নেবেন সেটাতে বক্স চার্জার সব কিছু অ্যাভেলেবেল পাবেন।
একদম। বাহ। হুম, প্রত্যেকটার সাথে অ্যাভেলেবেল।
হ্যাঁ সব কিছুতে অ্যাভেলেবেল পাবেন না, আমাদের কাছে সবই অ্যাভেলেবেল আছে।
আর বক্সটা ফোন করে নেওয়া উচিত না,
দেখাতে বলবো দাদাকে যে সব কটাতে বক্স আছে আমাদের অ্যাভেলেবেল, বক্স ছাড়া আমরা মাল নিও না এবং বিক্রি করি না।
এবার নতুনও রয়েছে প্রচুর। হুম।
প্রথম কথা, যারা এক্সচেঞ্জ করতে চায় আমাদের কাছে আসবেন, আমাদের কাছে এক্সচেঞ্জে ভালো আমরা রেট দিই।
হুম। হুম।
তার সঙ্গে যারা সেল ফোন আমাদের কাছ থেকে কিনবে তাদেরকে নানা রকমভাবে আমরা গিফট দিয়ে থাকি, নানা রকম যেমন ওয়াচ হতে পারে, আপনারা এখানে গিফটের অপশন থাকে।
হুম। হুম, যা শুরুতেই আমরা দেখিয়েছিলাম।
হুম, শুরুতে আমরা দেখিয়েছিলাম গিফটেরগুলো আপনি দেখতেই পাচ্ছেন, যেমন আয়রন আছে, আপনার ডিনার সেট আছে, হোম থিয়েটার আছে, বক্স আছে, ওয়াচ আছে, নেকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, নানা রকম সব আমরা দিয়ে থাকি।
গিফট তো রয়েছে হুম প্রত্যেকটা ফোনের সাথে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সঙ্গে আমরা গিফট দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে নতুন প্রোডাক্ট অনেক আছে। তো এখন আমরা যা দেখাবো নতুন মোবাইল দেখাবো।
হুম প্রচুর স্টক।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ স্টক আছে, সমস্ত কোম্পানির মাল আছে এবং সমস্ত কোম্পানি যে কোনো ফোন আপনারা কিনবেন, যেন এটা একটা ধরুন রিয়েলমির সব থেকে টপ মডেল এখন যেটা লঞ্চ হয়েছে থার্টিন, দেখতেই পাচ্ছেন এটা।
হুম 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 হুম
এটা অনলাইন যে প্রাইস আছে সেই প্রাইজের থেকে আমাদের কাছে কম পাবেন।
হুম
তার সত্ত্বেও প্রথমে যে গিফটগুলো দেখানো হয়েছে প্রত্যেকটা মডেলের সঙ্গে গিফট পাবেন আমাদের কাছে।
হুম এবং ফাইন্যান্সেরও সুবিধা রয়েছে।
এবং বাজাজ ফাইন্যান্সে যাদের কার্ড আছে তাদের তো হয়েই যাবে জিরোতে, এবং নতুন ফাইন্যান্স আমরাও করে দিই, বাজাজ ফাইন্যান্সে আমাদের ফাইন্যান্স হচ্ছে করিয়ে দিই।
হুম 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 হুম
এবং এখানে দেখতে পাচ্ছেন বারো এক্স অনলাইনে যা দাম তার থেকে আমাদের কাছে কম পাবেন।
হুম হুম
এর সঙ্গেও নানা রকমের গিফট আছে, কোনোটার সঙ্গে একটা দুটো তিনটে এরকম চারটে পর্যন্ত গিফট আমরা দিয়ে থাকি।
অবশ্যই।
নানা রকমের গিফট আপনারা প্রথমেই দেখেছেন, নেকব্যান্ড, ব্লুটুথ হেডফোন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গিফট আছে, আয়রন আছে, মিক্সার গ্রাইন্ডার ফ্যান্ডার সবই পাবেন এখানে।
হুম হুম প্রচুর গিফট রয়েছে।
যে কোনো প্রোডাক্ট আপনারা কিনতে পারেন, রিয়েলমি কিনুন, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ স্টক, যে কোনো মডেল, যে কোনো মডেল কিনুন, যে কোনো মডেল আমাদের কাছে যে কোনো মডেল আপনি কিনবেন তার সঙ্গে গিফট পেয়ে যাবেন প্রত্যেকটা।
হুম সব নিউ, প্রত্যেকটা ব্র্যান্ড অ্যাভেলেবেল।
ওপরে ওপরে অনলাইনে থেকেও অনলাইনে সার্চ করবেন যে যে দাম আছে আমাদের কাছে তার থেকে অন্তত কম কিছু পাবেন।
হুম সব।
সব নিউ নিউ নতুন প্রোডাক্ট, এখন যেটা বলবো সব নতুন প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন, নিউ মডেল এবং সব হ্যাঁ নতুন মডেল পাচ্ছেন
হুম যারা পুরনো নিতে পছন্দ করেন না তাদের জন্য। হুম আর সব ম্যাক্সিমাম ফাইভ জি রয়েছে,
সব। অবশ্যই এখন ফোর জি তো কোনো এই নেই, সবই নতুন, ninety five percent five G.
সব five G. হুম
এগুলো দেখতেন নোট থার্টি যেগুলো টপ মডেল এখন সব লঞ্চ হয়েছে রিয়েলমি কম দামে, এগুলো সব কম দামে, যেমন দশ হাজার পাঁচশো টাকাতে starting four G, sorry five G, হ্যাঁ বারো হাজার টাকায়, তেরো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায় যারা কিনতেন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, লেটেস্ট মডেল, সব লেটেস্ট মডেল পাবেন।
এবং থার্টি সি। হুম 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 five G, মানে সব লেটেস্ট মডেল সব। হুম
এগুলো আছে, এগুলো কমের মধ্যে এখন যেটা টপ মডেল বেরিয়েছে একদম কমের মধ্যে, যেগুলো সাত হাজার টাকা দাম আছে, কাস্টমার প্রাইস সাত হাজার টাকা, এগুলো নিতে পারবেন।
বাহ, দারুণ, বাহ দারুণ।
টি টু এক্স এটা সবাই জানে, সব মডেল এটা সবাই ভিভো চেনে।
হুম খুব পপুলার পপুলার সেট।
এটা একটা নতুন টপ বেরিয়েছে যেটা আছে ওয়াই টু হান্ড্রেড প্রো, কম দামের মধ্যে খুবই ভালো কার্ড, সবের সঙ্গে গিফট রয়েছে, সব অনলাইনের থেকে কম পাবেন, যে কটা প্রোডাক্ট দেখবেন।
এর সাথে রয়েছে গিফট, আর সব অনলাইনের থেকে কম দামে। পপুলার সেট, পোকো গেমিং এর জন্য খুব পপুলার।
হ্যাঁ সব থেকে এখন সব থেকে বেটার চলছে মোটরোলা।
হুম মোটরোলা। হুম ও ফিউশন
আপনি মোটরোলা অনলাইন আপনি সার্চ করবেন, হ্যাঁ H fifty fusion G eighty five, এগুলো অনলাইনে সার্চ করবেন, অনলাইনের থেকে যথেষ্ট কমে আমাদের কাছে পাবেন।
খুব popular। হুম
তার সঙ্গে নানা রকম গিফট আছে, এগুলো আছে, ওয়ান প্লাস আছে, ভিভো আছে, এবং টপ এগুলো ইনফিনিক্সে যেগুলো আছে কালেকশন, হ্যাঁ ইনফিনিক্সের আছে, কম দামে বেটার ফোন।
হুম ওয়ান প্লাস। হুম এখন খুব চলছে, কম দামে বেটার স্পেসিফিকেশন। হুম
এছাড়া আমাদের সব কোম্পানি আছে, সব কোম্পানি এই মুহূর্তে দেখানো সম্ভব হচ্ছে না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা মডেলের সঙ্গে আপনারা নানা রকমভাবে গিফট পাবেন এবং ফাইন্যান্সে পাবেন,
হুম একদম। হুম
ঠিক আছে। তাছাড়াও যারা এক্সচেঞ্জ করতে চায়, নতুন মোবাইল নিয়ে যারা পুরনো মোবাইল নিতে দিতে চান, তারা আমাদের কাছে আসুন।
হুম হুম
যারা দেবেন তাদের জন্য আমরা গিফটের ব্যবস্থা করেছি, যারা দোকানে ভিজিট করে তাদের জন্য আমরা নতুন রকম গিফটের ব্যবস্থা করেছি, এক্সচেঞ্জ করলেও গিফট পাবেন।
একদম দারুণ সুবিধা। এক্সচেঞ্জ করলেও গিফট রয়েছে। হুম
তো এখন আমরা ল্যাপটপে কিছু কালেকশন দেখাবো। মূলত এটা আমরা মোবাইলের জন্য স্পেশালি করেছিলাম, আমাদের কাছে হিউজ ল্যাপটপ আছে, সেই জন্য আমরা কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে এইচপি প্রোবুক, এটা হ্যাঁ, বিজনেস সিরিজ।
হুম হুম বিজনেস সিরিজ।
এটা কন্ডিশনটা দেখতে পেয়েছেন।
ওহ, পুরো মেন মেটাল বডি,
মেন, হ্যাঁ, মেটাল বডি। এটা আট জিবি র্যামও হয়, এটা ষোলো জিবি র্যামও হয়। এটা ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, উইথ ফিঙ্গারপ্রিন্ট আছে।
উইথ ফিঙ্গারপ্রিন্টও রয়েছে, হুম উইথ ব্যাকলাইট কিবোর্ডও রয়েছে।
হুম হুম এটা ম্যাকবুক এয়ার, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর কন্ডিশন আছে।
হুম হুম
এটা ম্যাকবুক এয়ার আছে, একদম স্লিম Size.
ওহ দারুণ, আর পুরো স্লিম সাইজ, easy to carry. হুম
এটাও ম্যাকবুক এয়ার আছে একটা, দেখতে পাচ্ছেন কন্ডিশন।
হুম দারুণ, হুম
এটা আট জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আছে, সুন্দর কন্ডিশনে আছে।
বাহ, দারুণ কন্ডিশন। হুম
এটা এইচপি একটা আছে, দেখতে পাচ্ছেন থ্রি সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে থ্রি সিক্সটি আছে।
হুম হুম ট্যাবের মতন ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এটা দেখতে পাচ্ছেন চার জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
আর এগুলো আপগ্রেডও করা যায়।
এটা I three ten generation, হ্যাঁ লেটেস্ট, এটা I three ten generation আছে।
I three ten মানে পুরো লেটেস্ট। হুম হুম বাহ,
এই একটা প্রো বুক আছে, এইচপি প্রো বুক আছে। এটাও দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা I five eight generation আছে।
হুম হুম দাম কেমন কি থাকবে ল্যাপটপগুলো সব?
কন্ডিশনটাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর। দাম এগুলো অ্যাকচুয়ালি বাইশ হাজার, কুড়ি হাজার, একুশ হাজার, তেইশ হাজার এরকম কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
হুম আর তার স্টার্টিং কি থাকে?
তা স্টার্টিং আছে আমাদের পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, এগারো হাজার, বারো হাজার।
হুম
এই একটা আছে বিজনেস সিরিজে দেখতে পাচ্ছি I five six generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে সুন্দর কন্ডিশনে আছে।
হুম বাহ, দারুণ কন্ডিশন।
এটা একটা গেমিং ল্যাপটপ আছে, হ্যাঁ এসআর এর গেমিং ল্যাপটপ আছে, হ্যাঁ নাইট্রো।
হুম এসআরের এসআর নাইট্রো,
এটা আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, সরি এটা পাঁচশো বারো আছে, পাঁচশো বারো আছে।
কন্ডিশন তো দারুণ। পাঁচশো বারো আছে।
কন্ডিশনটা দেখতে পেয়েছেন একদম।
হুম ও ব্যাকলাইট কিবোর্ড, পুরো আট জিবি, দারুণ।
হ্যাঁ হ্যাঁ এটাও একটা আছে এইচপির, H P I five eight generation আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
হুম এটা এটার দাম কি থাকবে?
এটা দাম আছে কুড়ি হাজার পাঁচশো টাকা।
বাহ, দারুণ দারুণ, অসাধারণ।
এটা একটা ছোট হ্যান্ডি একদম, হ্যাঁ হ্যাঁ এটা I seven আছে, I seven six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম easy to carry business series. হুম হুম মাত্র আঠারো হাজার টাকা I seven, বাহ দারুণ।
এটা পেয়ে যাবেন আঠেরো হাজার টাকায়, মাত্র আঠেরো হাজার টাকা I seven. এটা আছে ডেলের ল্যাটিটিউড বিজনেস সিরিজ,
ওহ, সব থেকে পপুলার মডেল,
দেখতে পাচ্ছেন কন্ডিশনটা।
দারুণ। হুম পুরো রাবার বডি দিয়ে।
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, কিবোর্ডগুলো একদম নিউ আর কন্ডিশনে আছে।
হুম হুম পুরো মিন্ট কন্ডিশন, মাত্র কুড়ি হাজার টাকায়, বাহ।
এটা পেয়ে যাবেন কুড়ি হাজার টাকায়, মাত্র কুড়ি হাজার টাকায়। এটা একটা আছে দেখতে পাচ্ছেন আসুসের,
হুম বাহ, অসাধারণ কন্ডিশন।
কন্ডিশনটা দেখুন। হুম এটা এএমডি প্রসেসর আছে, এটা দশ হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র দশ হাজার টাকায়।
হুম এএমডি প্রসেসর দিয়ে মাত্র দু হাজার টাকায়, এত বড় ল্যাপটপ।
হ্যাঁ এত বড় ল্যাপটপ দশ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা একটা আছে দেখতে পাচ্ছেন
হুম হুম লেনোভো।
লেনোভোর আছে, এটা চার জিবি পাঁচশো বারো জিবি এইচএসডি আছে, র্যামও বাড়ানো যাবে।
হুম র্যামও বাড়ানো যাবে। হুম
এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র দশ হাজার পাঁচশো,
হুম মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
বাহ।
এটাও একটা আছে ডেলের বিজনেস সিরিজ আছে, এটা আছে I five eight generation, eight generation.
হুম বিজনেস সিরিজ, বাহ। hmm eight generation. হুম
এটা আছে ওয়ান টিবি পর্যন্ত আছে, এতে এইট জিবি আছে, ওয়ান টিবি আছে।
হুম বাহ, দারুণ, অসাধারণ।
এটাও পেয়ে যাবো উনিশ হাজার টাকায়।
উইথ একশো একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে।
হ্যাঁ একশো আঠাশ জিবি এসএসডিও আছে এতে।
হুম বাহ।
এটা একটা আছে দেখছেন, এটাও ডেলের ল্যাটিটিউড আছে, I five eight generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম অসাধারণ কন্ডিশন, মাত্র উনিশ হাজার টাকায়, বাহ।
এটাও পেয়ে যাবেন উনিশ হাজার টাকায়, মাত্র উনিশ হাজার টাকায়। এটা একটা দেখতে পেয়েছেন, এটা এইচপির, এটা ইন্টেল পেন্টিয়াম আছে, এটা চার জিবি র্যাম দিয়ে আছে।
হুম ম্যান হুম হুম ক্রোকোডাইল ক্রোকোডাইল বডি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ এটা পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
বাহ, মাত্র দশ হাজার পাঁচশো।
এটা একটা এসারে আছে, দেখতে পেয়েছেন, এটা I three seven generation আছে, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হুম, বাহ, হুম, ওহ অসাধারণ, চ্যালেঞ্জিং প্রাইস পুরো।
এটা এলিট বুক আছে একটা, খুব পপুলার এটা।
হুম, খুব পপুলার মডেল, বিজনেস সিরিজ।
হ্যাঁ, এটা I seven V pro আছে, I seven দিয়ে ভি প্রো আছে, দেখতে পাচ্ছেন।
হুম, I seven দিয়ে। দাম কি থাকছে এগুলো?
এটা এটা পেয়ে যাবেন কত, পনেরো হাজারের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, উইথ স্ক্রিন টাচ।
হ্যাঁ, এবং আমাদের একটা মূল ফেসিলিটি হচ্ছে এখানে প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে আপনারা গিফট পাবেন, প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে গিফট পাবেন, ল্যাপটপ ব্যাগ পাবেন, মাউস পাবেন, এছাড়াও হ্যাঁ ব্লুটুথ পাবেন, যেটা যেমন মোটামুটি ভালো গিফটই আমরা দিচ্ছি, সুন্দর গিফট।
হুম, প্রত্যেকটা ল্যাপটপের সাথে। হুম হুম, একদম।
এখানে নানা রকম গিফটিং সিস্টেম করা আছে, আপনারা আসুন একবার দেখুন, আপনাদের পছন্দের উপর সব কিছু ডিপেন্ড করে।
হুম হুম, একদম।
তাছাড়াও আমাদের আছে সার্ভিস ওয়ারেন্টি দিই আমরা, প্রত্যেকটা মডেলের সঙ্গে সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ছ মাস হোক আট মাস হোক এক বছর আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম, প্রত্যেকটা হুম, একদম।
তাই আমাদের স্টোরে ভিজিট করুন, দেখুন আপনারা।
হুম, তো আরও অনেক কিছু রয়েছে, হেডফোন অ্যাক্সেসরিজ তো রয়েছে।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ headphone, accessories, Bluetooth, neckband, watch, নানা রকম অল অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল সব সময়ের জন্য থাকে।
হুম তো আপনারা আসুন, দেখুন, আশা করি পছন্দ হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, thank you so much, নিশ্চয়ই thank you, ভালো থাকবেন।
তা thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।